Bengali cooking and ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই এক মুখরোচক রেসিপি এবং গরম গরম ভাতের সাথে তো স্পেশালি ভালো লাগবে সবাইকে। তো আজকের রেসিপি chingri macher vapa। তো চলুন chingri macher vapa কীভাবে বানানো হয় দেখে নিয়ে যাক। আর চিংড়ি মাছের ভাপাটা খুব বাড়ি থাকা জিনিসপত্র দিয়ে বানানো যাবে, এমন কিছু যে বাইরে থেকে কিনতে হবে, হ্যাঁ একটু আধটু কিনতে হবে, বাট এমন কিছু কিনতে হবে না, সবাই বাড়িতে আশা করি বানাতে পারবেন। আমি সেইভাবেই দেখাবো। তো চিংড়ি মাছের ভাপার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মানে বাচ্চা চিংড়ি মাছ দুশো গ্রামের মতন আছে, দুশো আড়াইশো গ্রামের মতন। আর নিয়েছি পোস্ত, কালো সর্ষে, হলুদ সর্ষে, দই আর নারকেল। এরপর লবণ, হলুদ এগুলো যেগুলো লাগবে সেগুলো তো আছেই। তো পোস্ত তো অবশ্যই ভাপার ক্ষেত্রে খুবই একটা ভাইটাল জিনিস, মানে খুব টেস্টটাকে খুবই বাড়িয়ে দেয়। আর দইটা তো চিংড়ি মাছের ভাপাতে অবশ্যই লাগবে, সুন্দর একটা টেস্ট আনে। চলুন দেখে নেওয়া যাক কী করে কী তৈরি করা হয়। তো প্রথমে যেটি করতে হবে, দশ মিনিটের মতন চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে, পরিমাণ মতো লবণ। আর আমি এখানে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো ইউজ করছি, একদম অল্প পরিমাণ। আর দেবো লবণ।
আমি ইয়ে জল দিয়ে।
এ ভালো করে মাখিয়ে নেব। তো চিংড়ি মাছগুলি আমার লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। চলুন এর পরের প্রসেস দেখে নেওয়া যাক। তো আমি এখানে সর্ষে, পোস্ত এগুলোর পেস্ট বানানোর জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, ঝাল নিজেদের পরিমাণ অনুযায়ী, পোস্ত, কালো সর্ষে, হলুদ সর্ষে আর নারকল। নারকল কিন্তু একদম মাস্ট লাগবেই। আর এখানে দিতে হবে অল্প পরিমাণ লবণ। যেহেতু আমি চিংড়ি মাছে লবণ দিয়ে রেখেছি, অল্প পরিমাণ বলাটা ভুল হবে, একটু পরিমাণ মতো বেশি লাগবে, কারণ এখানে টক দই থাকছে তো তার জন্য আমি সেরকম অনুযায়ী লবণ দিচ্ছি।
তুই পড়াবি আর।
আমি এর সাথে কয়েক পিস চিংড়ি মাছ দিয়ে দেবো, কারণ এর সাথে যে চিংড়ি মাছটা পেস্ট হলো না, পুরো যে গ্রেভিটা হবে ভাপার, সেটা টেস্টটাই পুরো চেঞ্জ করে দেয়।
এটা সুন্দর টেস্ট আনে, তার জন্য আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চলুন পেস্ট করে নেওয়া যাক। মশলা আমার পেস্ট হয়ে গেছে পুরোপুরি। তো চলুন এবারে দেখে নেওয়া যাক কীভাবে কী করব। হলুদ গুঁড়ো, ভালো করে হলুদ গুঁড়োটা দিয়ে মাখবো। এখানে কেউ লঙ্কা গুঁড়িও দিতে পারেন, বাট আমার যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিচ্ছি না। হলুদের পরিমাণ ঠিক আছে, আর লাগবে না। এরপর দেবো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দেবো এই কারণেই, কারণ কালারটা ঠিকঠাক আসার জন্য, ভাপার যে কালারটা ওটা ঠিকঠাক আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করছি। এরপর দেবো আমি টক দই। আর একটা জিনিস বলে দিচ্ছি, টক দইটা দেওয়ার পর কিন্তু পুরোটা ভালোভাবে ফাটতে হবে, যেন কোনো রকম দইটা একদম যেন পুরোপুরি মিক্স হয়ে যায় ভালো করে, সেরকমভাবে ফাটতে হবে। আপনি যদি মনে করেন দইটা মিক্সিতে একদম ডাইরেক্ট দিয়ে দেবেন তো সেটাও করতে পারেন, তো আমার মতে এইভাবে ফেটে নেওয়াই ভালো। তো দইটা ভালো করে মিক্স করে নিয়েছি আমি। এরপর এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করব। যে যতটাভাবে পরিমাণ মতন গ্রেভি বানাতে চান সেরকম জল অ্যাড করবেন। আরও একটা জিনিস বলে রাখছি, ওটা মিডিয়াম লাগবে, খুব বেশিও নয় খুব কমও নয়, কারণ এটা ভাপাবার সময় একটু কমে যাবে, তার জন্য।
বাসনটা ধো, ওটা আমি আসছি।
পুরো ভাপার যে গ্রেভিটা সেটা রেডি। এরপর আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর যেই রকম টিফিন নেবেন, যে টিফিন যে টিফিনগুলো নেবেন সেই টিফিনের ঢাকাটা যেন ঠিকঠাকভাবে টাইট থাকে সেরকম কোনো টিফিন নেবেন। হুম আর একটা জিনিস, ভাপাতে কিন্তু সর্ষের তেল মাস্ট। এরপর আমি উপর থেকে সর্ষের তেল দেবো মোটামুটি পঞ্চাশ গ্রামের মতন। সর্ষের তেলটাকে ভালো করে মিক্স করে নেবো এর মধ্যে। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছের পরিমাণটা অনেকটাই বেশি দিয়েছি এই টিফিনটাতে, কারণ আমার চিংড়ি মাছটা ভালো লাগে তার জন্য।
তো চলুন এরপর ভাপিয়ে নিয়ে যাই। প্রথমে এটা কী করব, টিফিনের ঢাকনাটাকে ভালোভাবে এঁটে দেবো। এরপর এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি এবং জল নিয়ে নিয়েছি, আর টিফিনটা এর মধ্যে দিয়ে দেবো। সব একটু খেয়াল রাখবেন যেন টিফিনটার নিচে দিকটা একটু জলের মধ্যে ঠেকে থাকে। এরকম অবস্থায় আমি মোটামুটি কুড়ি মিনিটের মতন এখানে রাখবো। তার মধ্যে পাঁচ মিনিট হাই ফ্লেমে গ্যাসটা দেবো, তারপর লো বা মিডিয়ামে রাখবো। তো চলুন হোক, তারপর ফিরে আসছি আবার। চিংড়ি মাছের ভাপা আমার পাঁচ মিনিট হচ্ছে, গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলছি, দেখুন কেমন ফুটছে। তো এরপর আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এরপর পনেরো মিনিটের মতন থাকবে, তারপর আমি টিফিনের ঢাকা খুলবো। তো চলুন পনেরো মিনিট হোক, তারপরে আবার ফিরে আসছি। তো আমার পনেরো মিনিট হয়ে গেছে প্রথম পাঁচ মিনিটের পর। তো আমি কী করবো, এরপর গ্যাসটা অফ করে দেবো এবং এইভাবে ঠান্ডা হতে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। তখন ঠান্ডা হোক, তারপর ফিরে আসছি। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। তবুও টিফিনটা গরম আছে, তো তার জন্য আমি এইভাবে কাপড়ের সাহায্যে ধরে খুলছি। তো ঢাকাটা খুলছি, কত সুন্দরভাবে বসে গেছে দেখুন। আর চিংড়ি মাছের কালারগুলো দেখুন কীরকম হয়ে গেছে, পুরো যেন মনে হচ্ছে যে ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়, একটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে গন্ধ। সব সকল দর্শক বন্ধুকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী টাইমে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।